সাত দক্ষিণ কলকাতার নবম নালন্দা স্কুলে দুর্ঘটনা স্কুল ভবনের ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে তাতে রীতিমতো আহত হয়েছে নবম শ্রেণীর দুই ছাত্র দুর্ঘটনার পর গোটা স্কুল জুড়ে পড়ে যায় স্কুলের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তোলেন কেউ কেউ সকাল সাতটা নাগাদ স্কুল শুরু হয় সে সময় ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে ঘটে যায় দুর্ঘটনা জখম দুই ছাত্রকে তড়িঘড়ি ঘুরে নিয়ে যাওয়া হয় হাসপাতালে দুর্ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন অভিভাবকেরা সূত্রে খবর দুই ছাত্রের মধ্যে একজনের আঘাত গুরুতর দুজনকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আতঙ্কিত অভিভাবকের স্কুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিযোগ অভিভাবকদের কাছ থেকে ফি নেওয়া হলেও অ্যাম্বুলেন্স পরিষেবা মেলে না অভিভাবকরাই পড়ুয়াদের হাসপাতালে নিয়ে যান স্কুলের তরফে যোগাযোগ পরিকাঠামোর সমস্যা রয়েছে বলে অভিযোগ করেন বিক্ষোভরত অভিভাবকেরা শুধু আজকের ঘটনাকে কেন্দ্র করে নয় এছাড়াও নানা বিষয় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ তুলছেন পড়ুয়াদের মা অভিভাবকদের বিক্ষোভে উত্তেজনা স্কুলে বাবারা পরিস্থিতি সামাল দিতে সেখানে যায় টালিগঞ্জ থানার পুলিশ অন্যদিকে স্কুল কর্তৃপক্ষের দাবি পড়ুয়ারা জানলা খোলা চেষ্টা করায় কাঁচ ভেঙে পড়ে এর পাশাপাশি যান্ত্রিক ত্রুটির কারণে অ্যাম্বুলেন্স আসতে দেরি হয়েছে বলে দাবি স্কুল কর্তৃপক্ষের